দাদারা, তোমরা কি মনে করছেন? তোমরা তো ভারতত, তোমরা তো পাকিস্তানত খেলবার যান না ভয়তি। তোমরা হামার রংপুর দখল করে চান, না? এটে আসেন, কাল্লা একবার ফেলে দেবো, কি ঠিক কইছি না? ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ। যুদ্ধের জন্য প্রস্তুত তো?
আল্লাহ।
আমার রংপুর আমার থাকবি না? হ্যাঁ। রংপুর বাংলাদেশ, কিন্তু আমরা নেবো আসাম, তাই নয়?
হ্যাঁ।
তোমরা ফেনী দখল করে চান? হ্যাঁ, ইনশাআল্লাহ। যুদ্ধের মধ্যে নামে যাবো। আমাদের রসুল বলেছে, হিন্দু মুসলিম যুদ্ধ হবে ভারতের সাথে, উপমহাদেশের সাথে, কিন্তু আমরা তার জন্য প্রস্তুত। এছাড়া আমরা একটা বিয়ে করে না, সবগুলো কচা যুবক কিন্তু সবগুলোই মানে যুবক, রক্ত একবার ঢেলে দিয়ে আসবি ইনশাআল্লাহ, যুদ্ধ করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা দেখছেন? সেভেন সিস্টার স্বাধীন করবো। ইনশাআল্লাহ।
আমাদের পাশে আছে পাকিস্তান, আছে চীন, আছে আফগানিস্তান, মুসলিম রাষ্ট্র, আমরা ঐক্যবদ্ধ হব, কিন্তু আমরা হিন্দুকে দমন করে ছাড়বো ইনশাআল্লাহ।
আল্লাহ।
প্রস্তুত তো? সবাই প্রস্তুত তো?
হ্যাঁ।
ইনশাআল্লাহ, সবাই জিবি নেট টিভির পাশে থাকবেন, দোয়া করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে সফলতা অর্জন করতে পারি। আল্লাহু আকবার, আল্লাহ হাফেজ।